আসসালামু আলাইকুম প্রিয় লাভলি অডিয়েন্স। গতকাল থেকে দেখতেছি যে রিপন মিয়াকে নিয়ে অনেক সমালোচনা, অনেক ভিডিও চোখের সামনে আসতেছে। তো আমরা যারা রিপন মিয়ার ফ্যান আছি তারা কিন্তু অপেক্ষায় আছি যে কখন তার ফেসবুক পেজ থেকে তার আসল ঘটনাটা আমরা দেখতে পাবো। যদিও সে এখন পর্যন্ত কোনো ভিডিও করেনি, তবে সাইট থেকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেটাতে ripon mia তার মাকে জড়িয়ে ধরে বলছে যে মা, এটা তুমি কি করলা, আমার জীবনটা নষ্ট করে দিলা। তো জানার এইটুকুই আমরা জানতে পারছি, এছাড়া আর কিছু জানতে পারি নাই। আসলে ripon mia একজন সাধারণ মানুষ ছিল, সাধারণ থেকে যখন একটু মানে অসাধারণের রূপ নিতে যাচ্ছে, নিজে নিয়েছে আর কি, তো তখন অতীতকে ভুলে যাওয়ার চিন্তা ভাবনা করছিল বা ব্যস্ততার কারণেও হতে পারে যে তার অতীতকে সে সামনের দিকে আনতে চায়নি। তো এরকম অনেক কিছু হতে পারে। আসলে আসল ঘটনাটা কি আমরা আসলে জানি না। তো রিপন মিয়ার কাছ থেকে জানতে পারবো কি না, যদি সে নিজে যদি সত্যিটা প্রকাশ করে সেটা আমাদের জন্য ভালো লাগবে আর কি। আমরা যারা অডিয়েন্স আছি তারা মনকে সান্ত্বনা দিতে পারবো। বাঙালি আসলে অনেক আবেগপ্রবণ, আমরা আবেগের বশে অনেকজনকে অনেক কিছু দিয়ে ফেলি, অনেকে ভালোবেসে ফেলি, অনেক কিছু করে ফেলি। তো আমরা একটু আবেগপ্রবণ, মানে একটুতেই আবেগপ্রবণ হয়ে যায় আর কি। তো যাই হোক, অপেক্ষায় থাকবো যে আসলে সত্যি ঘটনাটা কি। ripon mia আমার একজন ফেভারিট পারসন ছিল, তাই জন্য ভিডিওটা দিলাম। আসসালামু আলাইকুম।